আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আরেকটা প্রজেক্টে কাজ করব, এটা একটা Fiverr অর্ডার। তো আপনারা এখান থেকে যেরকম দেখতে পাচ্ছেন যে hello I need a graphic for a an elementary school shirt. তো এটা একটা শার্ট ডিজাইন বা টি শার্ট ডিজাইন। তো এখানে আমরা মূলত ডিজাইনটা করতেছি আপনাদেরকে টুলসের কিছু কাজ শেখানোর জন্য। তো এখান থেকে নর্মালি ক্লায়েন্টের এটা হচ্ছে রিকোয়ারমেন্ট, সে আমাকে কিছু প্রিভিয়াস বছরের কিছু শার্ট ডিজাইন পাঠাইছে। এখানে এখান থেকে সে একটা মাস্কট পাঠাইছে, যেটা হচ্ছে তার স্কুলের মাস্কট বা তার স্কুলের লোগো। তো গ্রিন এলিমেন্টারি হচ্ছে স্কুলের নাম, টুয়েলভ অ্যানুয়াল ফান রান, এটা হচ্ছে ফান রান হচ্ছে একটা বাৎসরিক অনুষ্ঠান, তারা এটা বারোতম বছরের, এটা twelve annual. Be kind, be safe, be respectful, এটা হচ্ছে টেক্সট ইউজ করতে হবে। তো এটুকু হচ্ছে টেক্সট, এটা হচ্ছে স্কুলের মাস্কট। এই মাস্কটটা যদিও আমি নিজে ইলাস্ট্রেট করছি, এটা নর্মালি হচ্ছে আপনার এখান থেকে এটা হচ্ছে তার ইয়ে ছিল, সে যে আমাকে এই ইমেজটা পাঠাইছিল বা সেই ইমেজটা হচ্ছে এটা। এখন এটা দিয়ে যদি আমাকে কাজ করতে হয়, দেখেন এটা প্রথমত হচ্ছে আমাকে ইলাস্ট্রেট করতে হবে, দ্বিতীয় কথা হচ্ছে যে এটার সাথে আমি এখন এটাকে রানিং একটা পজিশনে নিয়ে আসতে চাচ্ছি, তাহলে আমাকে একটা কার্টুন টাইপের পা কিন্তু অ্যাড করতে হবে, যে এটা রান দৌড়াচ্ছে, সেক্ষেত্রে একটা শু লাগবে বা পায়ে শু দিয়ে সে দৌড়াচ্ছে, এরকম একটা পজিশন আমি তৈরি করছি বা ডিজাইন করছি। এখন এটাকে কিভাবে করবেন? তো প্রথম কথা হচ্ছে আমরা ধরেন এটাকে ড্রয়িং তো করে ফেলতে পারবো, ড্রয়িং করাটা কোনো প্রবলেম না, এটাকে আমরা যেরকম আছে এরকম ড্রয়িং করতে পারবো। বাট এই যে পাটা লাগাইছি বা শু সহ আমি লাগাইছি, এটাকে আমরা কিভাবে করব? তো এটার জন্য নর্মালি আমাদের কি করতে হবে, এখান থেকে আমরা সার্চ করতে পারি যে কার্টুন রানিং লিখে সার্চ করতে পারি। কার্টুন রানিং লিখে যদি আপনি সার্চ করেন তাহলে এরকম বিভিন্ন রকমের আপনারা এক্সাম্পল পাবেন, যে এখানে মূলত বিভিন্ন এলিমেন্ট আছে। যেমন ধরেন যে পায়ে জুতা সহ কেউ দৌড়াচ্ছে, বা এখানে একটা এক্সাম্পল আছে পায়ে জুতা সহ কেউ দৌড়াচ্ছে। আমরা এখান থেকে চাইলে ইয়া করতে পারি কার্টুন সাপোজ বি রানিং, যেহেতু এটা একটা হর্নেট, হর্নেট আর বি মূলত সেম সিমিলার থিং। হর্নেট বলতে আমরা যেটাকে ভোমরা বলি, আর বি হচ্ছে মৌমাছি। এনিওয়ে, তো এরকমভাবে আমরা বিভিন্ন রকমের এলিমেন্ট কিন্তু সার্চ করতে পারি। সার্চ করলে কি হয়, আমাদের কাছে বিভিন্ন এক্সাম্পল চলে আসবে, যে এক্সাম্পলগুলো হচ্ছে মূলত আমরা ওইখান থেকে ইন্সপিরেশন নিয়ে বা ওইখান থেকে আমরা আইডিয়া নিয়ে এটাকে ড্রয়িং করতে পারি। তো সাপোজ এরকমভাবে আপনি সার্চ করবেন, তো সার্চ করে আপনি এরকম করতে পারেন, অথবা আপনি যদি চান যে না আমি সার্চ করে সঠিকভাবে কোনো এক্সাম্পল পাচ্ছি না, সেক্ষেত্রে কিন্তু আমরা এটাকে এআই দিয়ে ক্রিয়েট করতে পারি। আর যদি আপনি নর্মালি কোনো কিছুর দিকে তাকিয়ে দেখে ওইটাকে আপনি ড্রয়িং করে ফেলতে পারেন, সেটা খুবই ভালো। সেটা আমরা সবাই পারবো না, ফলে আমি এটাকে আপনাদেরকে প্রসেসটা দেখাচ্ছি। তো এই ক্ষেত্রে আমাদেরকে কি করতে হবে, আমরা এখানে ফ্লাক্স এআই ইউজ করব। আমরা এখানে আমরা যে কোনো এআই ইউজ করতে পারি। আমি ফ্লাক্সে যাচ্ছি, বিল্ডে গেলাম, বিল্ড থেকে গ্লিফ, গ্লিফ থেকে ইমেজ জেনারেটর, এখান থেকে দিয়ে দিলাম ফ্লাক্স প্রো। এগুলো আমি পরবর্তীতে আপনাদেরকে আরও বিস্তারিত বলবো যখন এআই নিয়ে ক্লাস করব। এখানে আমি কি করব, এখানে দিয়ে দিলাম যে illustration of a bee running vector art sticker. এটা হচ্ছে নর্মালি আমরা কি চাই সেটাকে বলে দিলাম। আমি ফ্লাক্স নিয়ে আরও একটা ক্লাস করবো আপনাদের, সেখানে আপনারা আরও ভালোভাবে বুঝতে পারবেন যে আমরা ফ্লাক্স নিয়ে আসলে কীভাবে ক্লায়েন্টের জন্য কাজ করতে পারি। আচ্ছা দেখেন, এটা এরকম একটা এক্সাম্পল নিয়ে আসছে, এটা আসলে আমি চাচ্ছি না, এরকম আমার এক্সাম্পলের সাথে যাচ্ছে না। তো তখন আমরা কি করব, ইলাস্ট্রেশন অফ এ কার্টুনি বি রানিং, বা আমরা দিতে পারি cartoony hornet running vector art sticker. তাহলে এটা কি হবে, আমাদেরকে একটা কার্টুনি লুকিং, এই যে স্টাইলটা আমরা খুঁজতেছি মূলত এটাকে বলা হয় কার্টুনি স্টাইল। তো এখানে এটাকে নর্মালি আমরা যখন কার্টুন লিখে দেবো তখন আশা করা যায় আমাদেরকে একটা কার্টুন স্টাইলের এক্সাম্পল কিন্তু ফ্লাক্স তৈরি করে দিবে। তো দেখেন মোটামুটি একটা এক্সাম্পল আমাদেরকে তৈরি করে দিছে, ধরে নেওয়া যায় যে এটা মোটামুটি আমাদের জন্য ঠিক আছে বা আমাদের যে প্রয়োজন সেই অনুযায়ী এটা কাজ করবে। আমি একটু আরেকটুখানি এক্সাম্পল করি, আমি আরেকটা রানিং দিয়ে দিই, হয়তো এর থেকে ভালো কোনো কিছু আসবে। খুব একটা ভালো কিছু আসতেছে না, তো সেক্ষেত্রে আমাদের কি করতে হবে, রানিং আমরা দিয়ে দিলাম wearing a sneaker, wearing a pair of sneaker, pair of sneaker, sneakers হচ্ছে জুতা, ভেক্টর আর্ট স্টিকার। তাহলে কি হবে, এটা আমাদের জুতা পায়ে দৌড়াচ্ছে এরকম একটা সিচুয়েশন আমাদেরকে তৈরি করে দিবে। তো এআই দিয়ে কাজ করতে গেলে এটা আপনাকে একটু অ্যাকসেপ্ট করতে হবে যে এআই আসলে যে আমি চাইলাম কোনো কিছু দিয়ে দিল, বিষয়টা এরকম নাও হতে পারে, বা যদি এটা খুব বেশি রিয়েলিস্টিক কোনো কিছু না হয় যেটা রিয়েল লাইফ এক্সাম্পল পাওয়া যায়, তাহলে এটার ইয়া পাওয়াটা খুবই কঠিন। তো দেখেন এইটা যে এক্সাম্পলটা দিছে এটা কিন্তু ঠিক আছে, আমরা কিন্তু এটাকে ইউজ করতে পারি। তো এটা আপনাকে দুই একবার ট্রাই করতে হবে, এটা হচ্ছে বিষয়। যখন আপনি ট্রাই করবেন তখন আপনি ভালো ভালো এক্সাম্পল কিন্তু পাবেন। এখন এখানে বিষয় হচ্ছে যে আমি এটাকে, আমি কিন্তু আগে একটা এক্সাম্পল দিয়ে করছিলাম এটা, তো সেইটাকে আপনাদেরকে দেখালে আপনারা বুঝতেন না যে আসলে কীভাবে বিষয়টা হয়েছে। তো এখন আমাকে কি করতে হবে, এটাকে আমি নর্মালি এইটাকে আমার এই পজিশনে অ্যাড করে দেবো। আমি এটাকে মাল্টিপ্লাই করে দিচ্ছি, তাহলে এটা এরকম হয়ে যাবে, বা আমি মোটামুটি দেখতে পারবো যে আসলে কি হচ্ছে এখানে। ধরেন এরকম একটা পজিশন, আমি এটাকে নিচে দিয়ে দিচ্ছি। তো হর্নেটটা যখন থাকবে, হর্নেটটা বা আমার এই যে লোগোটা আমি যদি এরকম পজিশনে দিয়ে দিই তাহলে এর পাটা এরকম দেখা যাবে। এই পাটা আমি সামনে রাখবো, এই পাটা পিছনে রাখবো। যাই হোক সেটা বিষয় না, সেটা পরবর্তীতে করবো আমরা। এখন আমাকে এটা ইলাস্ট্রেট করতে হবে বা এটাকে ভেক্টর দিয়ে ড্রয়িং করতে হবে। আমি অপাসিটি কমায় লক করে দিলাম। দেওয়ার পরে এখন এখান থেকে যদি আমি এটাকে ড্রয়িং করতে চাই, প্রথমত আমরা পেন টুল নেব। পেন টুল নিয়ে আমরা স্ট্রোক দিয়ে দিচ্ছি, ব্ল্যাক ফাইভ পয়েন্ট স্ট্রোক দিয়ে আমরা কাজ শুরু করি, চলেন। আচ্ছা, এখান থেকে আমি নর্মালি এইভাবে একটা স্ট্রোক দেব। দেওয়ার পরে এটাকে আমি চাইলে, আমি যদি এখান থেকে এটাকে কেটে না দিই তাহলে আমি এটাকে ম্যাচ করাইতে পারি এরকমভাবে, এরকম জায়গাতে ক্লিক করে, দরকার নেই। তো আমি এখান থেকে কেটে দিলাম। দেওয়ার পরে আমি এখান থেকে এটাকে আরেকটা স্ট্রোক দিয়ে এরকম নিয়ে আসলাম। তো অনেক সময় হচ্ছে কি দেখেন এখান থেকে একটা শার্প পয়েন্ট তৈরি হচ্ছে, শার্প পয়েন্টটা আসলে আমার ডিজাইনের সাথে যায় না, এটা রাউন্ড হইতে হবে। তো সেই ক্ষেত্রে আমরা নর্মালি আমি এসকেপ দিয়ে কেটে দিছি, দেওয়ার পরে এখান থেকে ডাইরেক্ট সিলেকশন দিয়ে টুল করে সিলেক্ট করে কিন্তু আমি এটাকে রাউন্ড করে নিতে পারি। অথবা আমরা চাইলে এখান থেকে এই যে আমাদের যে কার্ভেচার টুল আছে, কার্ভেচার টুল দিয়েও কিন্তু এটাকে আমরা তৈরি করতে পারি, এরকমভাবে তৈরি হবে। এবার আমরা এখান থেকে এইখানটাতে ক্লিক করব, করে এটাকে জয়েন করব।
এই যে আমি যখন কার্ভেচার টুল দিয়ে কাজ করব তখন আমাকে ছোট ছোট ক্লিক করে কাজ করতে হবে। যেমন এখান থেকে আমি ডাইরেক্ট এখানে চলে আসলে অনেক লং হয়ে যাবে, আমি ছোট ছোট ক্লিক করব, এটা কিন্তু অটোমেটিক আমার এটাকে কার্ভ করতে থাকবে। তো সাপোজ এটাকে এখানে দিলাম, আমার যদি কোনো অংশের প্রয়োজন হয় আমি এটাকে মডিফাই করতে পারবো। আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য। আচ্ছা, কার্ভেচার টুলের সমস্যা হচ্ছে কোথায়, আমি এখন এখান থেকে জয়েন করে এদিকে যাব। তো সেক্ষেত্রে যদি আমি এখানে সাপোজ আমি এখান থেকে যদি এর উপর ক্লিক করি তাহলে এখান থেকে দেখেন একটা পয়েন্ট তৈরি হচ্ছে। এটা এখান থেকে নর্মালি আমার লাইন বের হচ্ছে না, পয়েন্ট অ্যাড হচ্ছে শুধুমাত্র। তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হয়, একটু দূরে কোথাও ক্লিক করবো, বাট ক্লিক করে আমি ছেড়ে দিব না, ক্লিক করে ড্র্যাগ করে এটাকে আমি রাখবো যেখানে রাখতে চাই। এবার যদি আমি এখান থেকে ক্লিক করি তাহলে দেখেন আমাকে ওই পয়েন্টারটা সহ কিন্তু দেওয়া হচ্ছে। আবার এখান থেকে জয়েন করে দিতে গেলে এরকম হয়ে যাবে। তো সেক্ষেত্রে আমি কি করবো, এখানে ডাইরেক্ট এর উপরে ক্লিক না করে সাইডে ক্লিক করে ড্রাগ করে নিয়ে যাব, যে যেখানে রাখতে চাই সেখানে রাখবো। তো আশা করি বুঝতে পারবেন। এখান থেকে আমার এইখানে একটু ড্রাগ করে দিলাম, আবার বা এখানে রাখলাম ড্রাগ করে, এটাকে এনে এইখানে জয়েন করলাম, এরকম দেখা যাচ্ছে। আমাদের এখান থেকে বাকি যে অংশগুলো আছে আশা করি আপনারা দেখলে এমনি বুঝতে পারবেন যে আসলে কিভাবে এগুলোকে ড্রয়িং করা হয়। ওকে, তো আমার কাছে যেহেতু এটা ড্রয়িং করা আছে আমি এদিকে আর খুব বেশি সময় দিচ্ছি না, আমি মোটামুটি একটা ড্রয়িং আপনাদেরকে রেডি করে আমি দেখাচ্ছি। এই যে, তো এরকমভাবে আপনি ড্রয়িংটাকে কমপ্লিট করবেন। কমপ্লিট করার পরে এখানে কিছু কিছু জায়গা থাকবে যেগুলো হচ্ছে আপনার ইয়া থাকবে, একটুখানি এদিক ওদিক হয়ে গেছে বা একটু মডিফাই করার প্রয়োজন আছে, তো সেগুলোকে আপনারা চাইলে মডিফাই করে নেবেন। আবার যদি আমরা এটাকে ধরেন আমরা কার্ভেচার টুল দিয়ে ভালো হচ্ছে না, তাহলে কিন্তু আমরা নর্মালি যে কোনো সময় পেন টুল ইউজ করতে পারি এবং পেন টুল দিয়ে এটা পারফেক্টলি করা পসিবল। তো যাই হোক, এটা হচ্ছে আমার ডিজাইনের নিয়ম। তো সাপোজ আমি এখান থেকে পেন টুল দেওয়ার যে কোনো জায়গাতে ক্লিক করতে পারেন, কোনো সমস্যা নেই। তো সাপোজ এখান থেকে আমি এইভাবে নিয়ে আসলাম। আচ্ছা, আনার পরও দেখেন এখান থেকে কিছু কিছু এরিয়া হচ্ছে যেগুলো এই যে ওভারল্যাপ হয়ে গেছে, তাই আমি ওভারল্যাপ চাচ্ছি না। তো ওভারল্যাপ না চাইলে কি করতে হবে, এই দুইটাকে সিলেক্ট করতে হবে, করে শেপ বিল্ডার টুলের মাধ্যমে আমরা এই মাঝখান থেকে দেখেন লাল হচ্ছে মানে বোঝাচ্ছে এইটুকু মুছে যাবে। তো এখান থেকে অল্ট প্রেস করে ক্লিক করলে ওই অংশটা কিন্তু মুছে গেল, আমার ডিজাইনটা সুন্দরভাবে তৈরি হয়ে গেল। আচ্ছা, এখান থেকে যখন আমরা এই অংশ নিয়ে কাজ করতেছি, আমরা যখন এইটাকে আমরা ওর সাথে অ্যাড করতে চাইবো তখন আমাদের সেমভাবেই কাজ করতে হবে। আমরা এখান থেকে পেন টুল নিয়ে কাজ করি, যেহেতু এটা আমার ইলাস্ট্রেট করা নাই আমি এটাকে একটু আপনাদেরকে ইলাস্ট্রেট করে দেখাই। আচ্ছা, এটাকে আমি সিলেক্ট করে যদি এটার উপরে I dropper দিয়ে ক্লিক করি তাহলে ওই সাইজটা নিয়ে নেবে, যদিও এইটা অনুযায়ী ওই সাইজটা একটু বড় হয়ে গেছে, তারপরেও কোনো সমস্যা নেই। আমি জাস্ট এখান থেকে এটাকে একটু ম্যাচ করানোর চেষ্টা করতেছি।
যদি কোনো জায়গাতে মনে হয় যে না এটা অনেক বেশি শার্প হয়ে গেছে, এই কর্নারটা অতটা শার্প হওয়ার দরকার ছিল না, তাহলে আমরা এটাকে জাস্ট ডাইরেক্ট সিলেকশন দিয়ে সিলেক্ট করে রাউন্ড করে নিতে পারি, এটা কোনো সমস্যা হয় না। আমরা চাইলে এইভাবে এই যে আমরা অ্যাড করে দিলাম। এখান থেকে যে অংশগুলো আছে, আপনারা যদি চান যে না আমি একটা পেন টুল দিয়ে করবো, করতে পারেন, অথবা আমরা যদি চাই যে না আমরা ব্রাশ টুল দিয়ে করবো, আমরা সেটাও কিন্তু করতে পারি। এই যে এটা normal brush tool five point, এই যে নর্মাল যে ফাইভ পয়েন্ট রাউন্ড ব্রাশটা, সেটা আমি একটুখানি ছোট করে নিচ্ছি। নেওয়ার পর আমি জাস্ট এখান থেকে আমার ব্রাশ টুল দিয়েও কিন্তু সহজে ড্রটা করতে পারবো। আমি যদি পেন টুল দিয়ে করতে না চাই, বা আপনি যদি এরকমভাবে অভ্যস্ত হন যে না আপনি মোটামুটি ব্রাশ টুল দিয়েও করতে পারবেন, যদি সেরকম পর্যায়ে চলে যান তাহলে আপনি ব্রাশ টুল দিয়েও করতে পারেন। এটা আসলে অনেকটা সহজ। আচ্ছা, আমরা এখান থেকে সব ডিটেলস যে রাখতে হবে তা না, আমরা সিম্পলি কিছু ডিটেলস রাখতেছি, বাকিটা আমরা ইগনোর করতেছি এরকম। তো যাই হোক, এখান থেকে আমার মোটামুটি এই ড্রয়িংটা কমপ্লিট বা এটা আমার হয়ে গেছে। এখন আমি এটাকে জাস্ট এরকম একটা শেপে নিয়ে আসবো। আচ্ছা, এইটুকু হচ্ছে আমার যে ড্রয়িংয়ের অংশ, এটাকে আমি আমার এই ড্রয়িংয়ের সাথে অ্যাড করে দেব। যে পজিশনে রাখলে মোটামুটি এটাকে দেখে মনে হয় যেন এটা রিয়েলিস্টিক হচ্ছে সেরকম। আবার এখান থেকে আমি চাইলে এই অংশটাকে বা আমি এটাকে সিলেক্ট করে যদি বি প্রেস করি ব্রাশ টুল, এটার সাথে আবার জয়েন করে দিবে। এই যে যেহেতু আমি সিলেক্ট করে রাখছিলাম, বা আমি যদি এখান থেকে এইটা এবং এইটাকে সিলেক্ট করি, এবার যদি আমি বি প্রেস করি, প্রথমত হচ্ছে এই সাইজটা নিয়ে নেবে, দ্বিতীয়ত হচ্ছে এইটার সাথে এটা আবার জয়েনও হয়ে যাবে। দেখেন খুবই খুবই সুন্দরভাবে। তো এটা হচ্ছে আমার সিস্টেম আর কি। আমি এই সিস্টেমে ড্রয়িং করছি, দুই পাশে দুইটা পার্ট ড্রয়িং করছি, করে কিন্তু আমি এটাকে আমার ডিজাইনের মধ্যে অ্যাড করে নিছি। আচ্ছা, যখন আমি ডিজাইনের মধ্যে অ্যাড করে নিছি, তো সাপোজ এটা হচ্ছে আমার গ্রাফিকটা তৈরি হয়েছে। এখন আমি এটা দিয়ে ডিজাইন কিভাবে তৈরি করব? তো আমার এটা হচ্ছে আমার যে টেক্সট ছিল গ্রিন এলিমেন্টারি, তো গ্রিন এলিমেন্টারি হচ্ছে নর্মালি আমার ইসের নাম, স্কুলটার নাম, তো এটা হচ্ছে আমার main focus text. Elementary school হচ্ছে বাচ্চাদের স্কুল। তো সেই জন্য আমি কি করতেছি, এটাকে একটু বড় বা একটু কার্টুনি টাইপের ফন্ট নিচ্ছি, যেহেতু এটা বাচ্চাদের স্কুল। আচ্ছা, এটাকে আমি একটা কপি আগে রেখে দেই, দেওয়ার পরে এটাকে আমি এক্সপ্যান্ড করে দিচ্ছি। যেহেতু এগুলো সব স্ট্রোক, আমি এক্সপ্যান্ড করে দিলে এগুলো সব ফিল কালার হয়ে যাবে। এখন দেখেন যেটা যেটা ওভারল্যাপ হচ্ছে, তো সাপোজ এই অংশটা থাকার কথা, পাটা থাকার কথা এই বডিটার পিছনে, তাহলে এখান থেকে আমি এই অংশটাকে মুছে দিতে পারি, যেহেতু এখান থেকে বডিটা দেখা যাবে, পাটা দেখা যাওয়ার কথা না। আচ্ছা, এখান থেকে আমি চাইলে এইটাকেও কিন্তু মুছে দিতে পারি, অথবা আমি এটাকে এখানে নিয়ে আসতে পারি। আচ্ছা, এখান থেকে একটুখানি আমাকে কষ্ট করতে হবে এটাকে একটু ম্যাচ করানোর জন্য। তো আমি এইখানে রাখলাম এটাকে, রাখার পরে আমি এখান থেকে দেখেন এখানে একটু অসুবিধা হয়ে গেছে আমার এই ফাইলটার মধ্যে এই জায়গাটাতে, তো সেক্ষেত্রে আমি ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে এটাকে ম্যাচ করে দেওয়ার চেষ্টা করব।
এই যে এরকমভাবে দেওয়ার পর আমি এখান থেকে চাইলে কিন্তু আমার ইরেজার টুল দিয়ে এটাকে একটু ইরেজ করে নিতে পারি। মোটামুটি এরকম হইলে আমার জন্য হচ্ছে, কোনো সমস্যা নেই। এখান থেকেও কিছু কিছু জায়গাতে একটু প্রবলেম থেকে গেছে, তো আমি এটাকে একটু আমার ডাইরেক্ট সিলেকশন টুল দিয়ে ফিক্স করে নিচ্ছি। ওকে, এটা ঠিক আছে। এখানে একটা অংশ আছে দেখেন এইটা বের হয়ে গেছে, এটাকে আমি একটু সোজা করে দিচ্ছি। তো এতটুকু হইলেই এনাফ। এখন আমার এইখান থেকে একটু সমস্যা হচ্ছে যে এই যে বডিটা এটা পায়ের মধ্যে দিয়ে দেখা যাওয়ার কথা না, তাহলে এটাকে আমি মুছে দেব। তো এরপর আমি এখান থেকে এই যে হাতটা ওভারল্যাপ হচ্ছে, এই হাতটাকেও আমি এখান থেকে মুছে দেবো, যেটা আমার মূলত এই জুতাটার পিছনে থাকার কথা। তো মোটামুটি এইভাবে আর কি আমাদের একটু অ্যাডজাস্ট করে নিতে হবে। তাহলে দেখেন ওভারল্যাপিংগুলো ঠিক হয়ে গেছে, এখান থেকে কোনো সমস্যা থাকলে সেটাকে ঠিক করে নিচ্ছি। ওকে, তো এটা হচ্ছে আমার ফাইনাল গ্রাফিক। তো এটাকে এখন আমি ডিজাইনের মধ্যে ইউজ করব। তো তার মানে গত বছরের ডিজাইনটা ছিল অনেকটা এরকম, জাস্ট হচ্ছে, আচ্ছা আমি একটু এক্সাম্পলটা আপনাদেরকে দেখাই। তো দেখেন এটা হচ্ছে তার গত বছরের এক্সাম্পল, এটা হচ্ছে শুধুমাত্র এরকম ছিল, গ্রিন স্কুল, গ্রিন এলিমেন্টারি, নিচে হর্নেটটা দেওয়া ছিল, এটার ফান রান আর এটুকু। তো এটা হচ্ছে তার পুরনো ডিজাইনগুলো যেরকম ছিল। এখন এটাকে আমি আপডেট করব বা নতুন বছরের জন্য নতুন করে ডিজাইনটাকে করব। তো এটা একটা ডিজাইন কেউ একজন তার জন্য করে দিছে। এখানে সমস্যা হচ্ছে কি, তারা এখানে এটা খুবই আনপ্রফেশনাল একটা ডিজাইন, জাস্ট নর্মালি কেউ একজন করে করছে, নামটাকে প্লেস করছে আর এই টেক্সটগুলোকে প্লেস করছে। এখানে সমস্যা হচ্ছে দেখেন এই ডিজাইনটার মধ্যে তারা দুই রকম কালার ইউজ করছে, যে হোয়াইটের উপরে আবার ব্ল্যাক কালার দিছে। তো এটার প্রয়োজন ছিল না, আমরা এটাকে ফিক্স করতে পারি, বা এখান থেকে জাস্ট আমরা শুধুমাত্র নামে ফোকাস দেওয়া হয়েছে বা এটাকে নর্মালি একটা শেপের মধ্যে নিয়ে আসা হয়েছে, আমরা এটার থেকে একটু বের করব। তো এটা হচ্ছে আমাদের মেইন যে ডিজাইন এরিয়া, এটা আমি এইভাবে রাখতেছি। আমি এখানে নামটা এবং এই হর্নেটটাকে আমি, আচ্ছা যেহেতু আমার ফন্টটা সিলেক্ট হয়ে গেছে আমি এটাকে ব্রেক করে দিচ্ছি। দেওয়ার পর আমি এখানে এটাকে একটু এরকম পজিশনে রাখলাম। এখন আমি যদি চাই যে আমি এটাকে একটুখানি ওভারল্যাপ করাবো, আমি করতে পারি। তো আমি এখানে আরেকটুখানি ছোট করে দিই। এই যে জায়গাতে ওভারল্যাপ হচ্ছে দুইটা একই রকম মিশে যাচ্ছে, এখানে আমি একটা অফসেট পাথ করব। মোটামুটি এতটুকু কাট করলাম, এটাকে সিলেক্ট করব, এখানে পেস্ট করব। করার পরে এটাকে আমি মার্জ ইউনাইট করে দিচ্ছি। দেখেন যেহেতু এটা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক না, ফলে আমরা ব্যাকগ্রাউন্ডের শেপটা কিন্তু দেখতে পাচ্ছি। তো এটাকে যদি আমরা হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক করে দেই তাহলে কি হচ্ছে, এটা আর দেখা যাচ্ছে না। তো এটা এটা এই সমস্যাটা আপনার হইতে পারে। সেক্ষেত্রে আপনারা শুরুতেই কোনো ডকুমেন্ট ওপেন করে জাস্ট এই যে ব্ল্যাক কালারটা আছে এটাকে ডাবল ক্লিক করে ওপেন করবেন। এইখানে আপনার ছয়টা জিরো দিয়ে দিবেন। ছয়টা জিরো দিলে সব কিছু সব ব্ল্যাক হয়ে যাবে। এখন আপনি যেই কিছু যা কিছু নিয়ে কাজ করবেন জাস্ট এখান থেকে ব্ল্যাক দিয়ে দিবেন, তাহলে ওই হান্ড্রেড পার্সেন্ট ব্ল্যাক সব জায়গাতে চলে যাবে। ওকে, তো এটা হচ্ছে গ্রিন এলিমেন্টারি। এখন এই যে be kind, safe, be safe, be respectful, এটাকে আমরা চাইলে নিচের দিকে এখানে বসাইতে পারি।
তাহলে একটা সার্কুলার টাইপের একটা শেপ আসবে। আচ্ছা, এটা যেহেতু আমরা ইয়া করছি, আমরা এখানে হচ্ছে অফসেট পাথ করছি বা ট্রান্সপারেন্সি করছি, এটাকে আমাকে গ্রুপ করতে হবে, তা না হলে এটা চেঞ্জ হয়ে যেতে পারে। যেমন এটা যদি কোনোভাবে আমি সরাই ফেলি এরকম হয়ে যায়, তাহলে কিন্তু দেখতে ভালো লাগবে না। তো সেই ক্ষেত্রে এইগুলাকে আমরা গ্রুপ করে একটা নির্দিষ্ট একসাথে রাখলাম। এটাকে আমি এখানে রাখতেছি। রাখার পরে এখানে আমার এই যে লেখাটা আছে বি সেফ রেসপেক্টফুল, এটাকে আমি একটা ফন্ট চুজ করব। আমি গ্রুপি স্টাইলে কোনো ফন্ট চাচ্ছি, অর্থাৎ কার্টুনি টাইপের যে ফন্টগুলো আছে, যেহেতু এটা একটা বাচ্চাদের জন্য ডিজাইন, তাহলে এটাকে আমরা এখান থেকে ইউজ করতে পারি। আচ্ছা, এটাকে আমি জাস্ট কাট করব। এই যে শেপটা সিলেক্ট করলাম, এর সাথে আমি টাইপ ওয়ানে পাথ করে দেব, পেস্ট করে দিলাম। দেওয়ার পরে এটাকে সেন্টার করে দিচ্ছি, তাহলে সেন্টার হয়ে গেল। এখন এটাকে আমি ঘুরায় নিয়ে আসবো এইদিকে। এখানে সমস্যা হচ্ছে কি, যেহেতু আমাদের এই টেক্সটের বেজ লাইনটা দেখেন সাইডে, আমি বেজ লাইনটাকে চেঞ্জ করে দিয়ে দেবো সেন্টার, তাহলে মোটামুটি আমার ডিজাইনটা এরকম দেখা যাবে। তো এটাকে আমি চাইলে আর একটু বড় করতে পারি ফন্টটা, যেন মোটামুটি একটা জায়গা কভার করে ফেলে। এটা এরকম জায়গাতে আমি রাখলাম। তো এই যে বি কাইন্ড আছে, বি কাইন্ডের পর একটা কমা আছে, আমি কমাটাকে চাচ্ছি না, যেহেতু এটা আমার তিনটা আলাদা আলাদা ওয়ার্ড। তো সেক্ষেত্রে আমি জাস্ট মাঝখানে আগের ডিজাইনটার মতন একটা করে ডট দিয়ে দেবো। তো ডট দিয়ে দিলে কি হবে, এটা নর্মালি দেখতে এরকম লাগবে। আমি এটাকে একটুখানি এখানে প্লেস করলাম, সেম একটা ডট আমি এখানে নিয়ে আসবো, বাট এইটাকে আমি এইটার সাথে অ্যালাইন করব সেন্টার। তাহলে মোটামুটি আমার বোঝা যাবে যে আমার ডিজাইনটা কোন পজিশনে আছে। এইটাকে আমি একটুখানি ছোট করে দিচ্ছি, একদম ওর গায়ে গায়ে না দিয়ে। যদি চান যে এটাকে একটু মডিফাই করতে হবে, এটাকে একটু সরাই দেওয়া যায়, কোনো সমস্যা নেই। তাহলে এই যেগুলা, এইগুলা, এইগুলাকে আমি একটা গ্রুপ করে নিচ্ছি। এই যে গ্রুপ হচ্ছে কিনা এটা আমি কাট করলে দেখেন সবগুলা কাট হয়ে গেছে, তার মানে কোনোটা থেকে যায়নি। এটাকে আমি এখানে রাখলাম। এখন এটাকে আমি সিলেক্ট করলাম, এরকম জায়গাতে রাখলাম। তো যেহেতু আমার গত বছরের ডিজাইনটা পুরোটাই সার্কুলার ছিল, আমি চাইলে এই পাশে এটাকে রাখতে পারতাম, উপরে একটা সার্কেল দিয়ে সেইখানে টুয়েলভ অ্যানুয়াল দিতে পারতাম। তো সেটা আমি দিচ্ছি না, কারণ কি এটা অলরেডি একটা সার্কুলার ডিজাইন ছিল গত বছরের জন্য। তো সেই ক্ষেত্রে আমরা এই যে ফান রান যে কথাটা আছে এটাকে আলাদা করব, আর টুয়েলভ অ্যানুয়ালটাকে আলাদা করব। তো ফান রানটাকে আমি এখান থেকে একটা গ্রুভি স্টাইলের ফন্ট, আমি সেম গ্রুভি ফন্টটা দিয়ে দিলাম। যেহেতু এটা স্ট্রেট ফন্ট, আমি এখান থেকে এই স্পেসিংটাকে অফ করে দিচ্ছি। আচ্ছা, এটাকে আমি একটু কাট করে দুইটা পার্ট বানাই। ফান রান মানে হচ্ছে আমার এখানে একটা ফাঁকা জায়গা আছে দেখেন। তো আমি যদি এই ফাঁকা জায়গাটা কোনো কিছু দিয়ে পূরণ করতে চাই, তাহলে আমি নর্মালি কিন্তু এইখানে এটাকে বসাইতে পারি।
আচ্ছা, ডিজাইনের একটা মূল জিনিস লক্ষ্য করতে হবে আমাদের, সেটা হচ্ছে আমার ডিজাইনের ওয়াইড। তো আমি যদি রুলার নিয়ে আসি, রুলার নিয়ে এসে আমি এখানে একটা রুলার প্লেস করলাম, আর একটা রুলার আমি কপি, আচ্ছা এটা যেহেতু আমি লক হয়ে যাচ্ছে এটাকে, আচ্ছা লক না সরি, এটাকে আমি আবার অল্ট প্রেস করে এই পাশে কপি করে নিয়ে আসলাম। তো দেখেন এটা হচ্ছে আমার মেন ডিজাইনের ওয়াইড। আমি যদি ফান রানটাকে এইভাবে প্লেস করি তাহলে কি হচ্ছে, এটা কিন্তু আমার ওয়াইডের বাইরে চলে গেল। তার মানে ডিজাইনটাকে আনইউজুয়ালভাবে ওয়াইড করে দেওয়া হইলো, যেটা আমার প্রয়োজন নেই। তো জাস্ট আমি যদি এরকম রাখি তাহলে এইটাই আমার ডিজাইনের ওয়াইড, যা কিছু আমি করব এর মধ্যে করব। তো সেই ক্ষেত্রে আমি এই যে গ্রিন কথাটা আছে, আমি গ্রিনটাকে একটু এই পাশে সরাই নিয়ে আসতে পারি। আমি চাইলে একটু নিচের দিকেও নামাইতে পারি, এবং এইখানে যেহেতু একটা ওভারল্যাপ হচ্ছে আমি এখানে একটা অফসেট পাথ করে দিতে পারি। মোটামুটি দেখতে একটু ভালো লাগবে, একটা ইফেক্ট ক্রিয়েট হবে এর জন্য আর কি। তো যাই হোক, এরকমভাবে করে দিলাম। এলিমেন্টারি আমি এটাকে এরকম রাখতেছি, রাখার পরে যে ফান রান কথাটা আছে, ফান রান কথাটাকে আমি এইখানে দিব। ফান রান দেওয়ার পরে আমি এখান থেকে, আচ্ছা যেহেতু এটা আমার, আচ্ছা এখান থেকে আমি নর্মালি এরকম বসাইতে পারি, অথবা আমি চাইলে একটা ইফেক্ট দিতে পারি, অবজেক্ট থেকে ট্রান্সফর্ম, ট্রান্সফর্ম থেকে শিয়ার। তো শিয়ারটাকে আমি কম বেশি করলে এটা ইটালিক হবে। ধরেন এই ফন্টের কোনো ইটালিক ভার্সন অ্যাভেলেবেল নাই, তাহলে আমরা এখান থেকে ইটালিক করে নিতে পারবো। এটা হচ্ছে এই দিকে যাবে ডানে বামে হরিজন্টাল, ভার্টিক্যাল দিলে এটা আবার উপর নিচে হবে, এই যে এরকম ভাবে। তো সাপোজ আমি এটাকে হরিজন্টাল বা ভার্টিক্যাল করে দিলাম, উপর নিচে করে দিলাম, ব্রেক করে দিচ্ছি ফন্টটা, এই যে এরকম ভাবে থাকবে। তাহলে কি হচ্ছে, এটা আমার ফান রান কথাটাকে এরকম ভাবে রাখতেছি, আর টুয়েলভ অ্যানুয়াল কথাটাকে আমি এখানে নর্মালি ছোট করে দিয়ে দেবো এর উপরে। আচ্ছা যদি আমি এরকমভাবে দিতে চাই তাহলে আচ্ছা দিতে পারি, কোনো সমস্যা নেই, কিন্তু বিষয় হচ্ছে যে আমার এখানে ফান রানটাকে ভালো বোঝা যাচ্ছে না। তাহলে এটাকে আমি একটুখানি সিস্টেমটা চেঞ্জ করি, আমি ফান রানটাকে এখানে দিয়ে দিই, টুয়েলভ অ্যানুয়াল ফান রান, এটাকে আমি ব্রেক করে দিচ্ছি, অ্যালাইন করে গ্রুপ করে দিচ্ছি। এখন আমি এর উপরে একটা ইফেক্ট অ্যাপ্লাই করব, ওইটা না দিয়ে আমি এখানে দিব হচ্ছে হরিজন্টাল যেটা বা ইটালিক করার যে অপশনটা, তাহলে মোটামুটি এরকম দেখা যাবে। ওকে, দেওয়ার পর আমি এটাকে অত বড় করব না যেন এটাই মূল ফোকাস হয়ে যায়, আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছি যে গ্রিন এলিমেন্টের যে কথাটা আছে ওইটাই যেন আমার ফোকাস থাকে। আচ্ছা এরকম দিয়ে দিলাম টুয়েলভ অ্যানুয়াল। এটাকে আমরা চাইলে যে কোনো ফন্ট দিতে পারি। তো সাপোজ আমার এখানে যে ফন্ট আমরা ইউজ করছিলাম আমরা সেটাকে দিতে পারি। তো আমি এটাকে সিলেক্ট করে যদি এটার উপর ক্লিক করি তাহলে দেখেন ওই টেক্সটটা অটোমেটিক নিয়ে নিছে। তো এটাকে আমি এখানে রাখতেছি টুয়েলভ অ্যানুয়াল ফান রান। তো এটাকে আমি আবার এর সাথে একটু অ্যালাইন করে দেব এইভাবে দিলে মোটামুটি এটা একটা সেন্টার পজিশনে থাকতেছে। ওকে, এই যে ফান রান কথাটা আছে, ফান রান কথাটাকে আমি একটুখানি আলাদা করতে চাচ্ছি যেন এটা দেখলে বোঝা যায় যে এটা আলাদা কোনো কিছু, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে আমরা দেখেন আমরা যদি গত বছরের ডিজাইনটা খেয়াল করি এর মধ্যে কিছু পায়ের ছাপ ছিল। রানিং কোনো কিছু বোঝাইতে গেলে এই ধরনের পায়ের ছাপ বা ফুটপ্রিন্টকে কিন্তু ইউজ করা হয়। তো চলেন আমরা একটা সার্চ করি, আমরা এখান থেকে নিয়ে আসলাম একটা ফুটপ্রিন্ট সিলুয়েটস। তো ফুটপ্রিন্টটা আসলে ফুটপ্রিন্ট না, এটা আমরা দিতে পারি শু প্রিন্ট। শো প্রিন্ট দিলে আরও ভালো ভালো রেজাল্ট আসবে। তো আমরা এখান থেকে যে কোনো এক্সাম্পল নিতে পারি, কোনো সমস্যা নেই, এগুলো আসলে কপিরাইটের কিছু না। আচ্ছা, যদি আমরা কোনো পিএনজি ইমেজকে ইলাস্ট্রেটর নিয়ে আসি তাহলে সেটা ব্ল্যাক হয়ে যায়। তো যেহেতু এটা পিএনজি না, এটা কিন্তু ব্ল্যাক হয় না, এটা দেখতে পিএনজির মতো, মানে ট্রান্সপারেন্ট দেখতে, বাট আসলে ট্রান্সপারেন্ট না। তো এটাকে আমি সিলুয়েট করে নিলাম, ভেক্টর করে নিলাম। নেওয়ার পরে আমি এটাকে এইখানে ইউজ করব। এটাকে আমি একটু ঘুরাই দিচ্ছি। এখানে যে ফাঁকা জায়গাটা আছে আমি এখানে একটা দিলাম, এখানে এটাকে একটু ঘুরাই দিচ্ছি, দিয়ে আমি এটাকে উল্টা দিকে দিয়ে দেব। মনে হবে কেউ একজন হেঁটে যাচ্ছে, সেই হিসেবে দুইটা পায়ের ছাপ। যেহেতু এটা বাচ্চাদের জন্য ডিজাইন, আমরা এখানে চাইলে কিছু এলিমেন্ট অ্যাড করতে পারি। আমি এটাকে অ্যাড করলাম, এটাকে কন্ট্রোল সি কন্ট্রোল এফ, মানে paste copy paste in front, এটাকে ঘুরাই দেব। এবারে দুইটা শেপকে যদি আমরা সিলেক্ট করে ইউনাইট করে দেই, এখন ডাইরেক্ট সিলেকশন টুল নিলে আমরা এরকম চারটা কর্নার পাবো। চারটা কর্নারকে আমরা ঘুরাই এরকম করে দিচ্ছি, বা টান দিয়ে একটু স্টার শেপ তৈরি করলাম। তো এই যে স্টারটা আমরা তৈরি করছি, এই স্টারটাকে আমরা এখন বিভিন্ন রকমের যে ফাঁকা জায়গা আছে ডিজাইনের মধ্যে, সেই সমস্ত এরিয়াতে কিন্তু আমরা এটাকে বসাইতে পারি। জাস্ট একটুখানি দেখতে অন্যরকম মনে হবে, দেখতে একটু সুন্দর মনে হবে, এই ছাড়া কিছু না। তো সাপোজ এখানে আমার অলরেডি কিছু জায়গা ফাঁকা আছে, আমি এখানে একটা বসাইতে পারি। একটা জিনিস খেয়াল করেন যে আমার ডিজাইনটার হাইট হচ্ছে এটা, অর্থাৎ এই পর্যন্ত আমার ডিজাইনটা অলরেডি চলে গেছে। ওর বাইরে যদি কোনো কিছুকে আমি প্লেস করি, আমি যদি এটাকে এইখানে দেই, তাহলে ওর জন্য এক্সট্রা ডিজাইনটা আমার এই পর্যন্ত চলে যাবে, সেটা আমার প্রয়োজন হচ্ছে না। তো সেই ক্ষেত্রে আমরা ওর বাইরে কখনোই যাব না। তো এখানে যেটা আমরা প্লেস করছি, আমরা এটাকে এইখানে দিয়ে দিতে পারি আরেকবার করে। তাহলে কি হবে, এটা এই ফাঁকা জায়গাটা ফিল করবে যদি সেটা প্রয়োজন হয়, অথবা আমরা যদি চাই যে এটা দিব না, কোনো সমস্যা নেই, আমরা এরকমভাবে রাখতে পারি। তো সেক্ষেত্রে আমার ডিজাইনটা এরকম দেখতে লাগতেছে। এখন আমি এখানে ধরেন আমার এখান থেকে যে স্টারগুলো আছে, আমি এখান থেকে দু একটা স্টার কিন্তু এভাবে দিয়ে দিতে পারি। আমি যদি চাই এখানে কোনো এক্সট্রা টেক্সট অ্যাড করবো, যেমন আমি দিয়ে দিলাম টু জিরো টু ফোর, এটা হচ্ছে চব্বিশ সাল। আমি যদি সেই সালটাকে এখানে দিতে চাই, তো এখানে দিয়ে দিলাম টু জিরো, এখানে দিয়ে দিলাম টু ফোর। বা আমার ডিজাইনের মধ্যে যদি অন্য কোনো অবজেক্ট থাকে যেটাকে ক্লায়েন্ট অ্যাড করতে বলছে, আমি সেটাকে অ্যাড করতে পারি। কোনো কিছু যদি আমার এক্সট্রা দেওয়ার প্রয়োজন হয়, আমি সেটাকে বিভিন্ন জায়গাতে দিতে পারি। তো মেন কথা হচ্ছে এটা হচ্ছে আমার ডিজাইন। ধরেন এটা আমার ফাইনাল ডিজাইন, আমি এটা আমার ক্লায়েন্টকে পাঠাবো রিভিশনের জন্য। তো এখন এটা হচ্ছে আমার মেন ডিজাইন। এইটাকে নর্মালি এখানে যেটা করছে যে দেখেন এরা কি করছে, একসাথে দুইটা কালার প্রিন্ট করছে। যেমন এইটা একটা ডার্ক কালারের শার্ট, তাহলে এর উপরে তো আমার ব্ল্যাক কালার প্রিন্ট করার কোনো প্রয়োজন হয়নি। তাহলে কি করতে হবে, এখানে শুধুমাত্র আমরা আমরা নর্মালি শুধুমাত্র হোয়াইট প্রিন্ট করতে পারতাম। আবার যেটা আমার লাইটার কালার শার্ট, সেখানে কিন্তু নর্মালি আমার ব্ল্যাক কালার বা হোয়াইট কালার প্রিন্ট করার প্রয়োজন হয় না। তো সেই ক্ষেত্রে আমরা এই ডিজাইনটাকে নর্মালি একটা এক কালারের ডিজাইনে কনভার্ট করব। তো সাপোজ আমার এখান থেকে আমি একটাকে একটা কপি রেখে দিচ্ছি, এটা হচ্ছে আমি এডিট করবো, এটাকে গ্রুপ করে দিলাম। এখন এটাকে আমরা অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে দেবো। এক্সপ্যান্ড অ্যাপিয়ারেন্স করতে হবে প্রথম, তারপরে এক্সপ্যান্ড। তাহলে এর মধ্যে আর কোনো ইফেক্ট বা কোনো ফন্ট কোনো কিছুর অবশিষ্ট থাকবে না, সব কিছু একটা সলিড কালার হয়ে যাবে। আমরা এখান থেকে যেই কালার দিব আমার ডিজাইনটা সেই কালার হয়ে যাবে, ঠিক আছে। তো সাপোজ আমার এখন দুইটা কালারের উপরে এটাকে প্রিন্ট করতে হবে, একটা হচ্ছে ডার্কার কালার, ডার্কার কালারটা ধরে নিলাম আমরা এটা। তো এই ডার্কার কালারের উপরে আমরা প্রিন্ট করব এটাকে। আবার আমরা এই সেম ডিজাইনটাকে প্রিন্ট করবো একটা লাইটার কালারের উপরে। তো সাপোজ এটাকে আমরা যদি লাইটার কালার করে দিই, অর্থাৎ একটু উজ্জ্বল কালার, তাহলে দেখেন আমার নর্মালি উজ্জ্বল কালারের উপরে আমরা ব্ল্যাক প্রিন্ট করতে পারি, কোনো সমস্যা হয় না। তো ডার্ক কালারের ক্ষেত্রে কি করতে হবে, ডার্ক কালারের ক্ষেত্রে আমার এখানে একটা উজ্জ্বল প্রিন্ট বা হোয়াইট প্রিন্ট দিতে হবে। তো সাপোজ আমি হোয়াইট দিলাম, দিলে কিন্তু ডিজাইনটা সুন্দর লাগতেছে দেখতে, এই হর্নেটটা বাদে। যেমন দেখেন হর্নেটটা এখানে যেরকম লাগতেছিল এখানে কিন্তু সেরকম লাগতেছে না। তার কারণ হচ্ছে হর্নেটটা এখানে নেগেটিভ হয়ে গেছে। এখানে ছিল যে সাইডটা আমরা শুধু বর্ডারটা ড্র করছি, মাঝখানের জায়গাগুলো আমরা কোনো কালার দেই নাই, ফলে এগুলা ফাঁকা থেকে আমাদের ডিজাইনটাকে ফুটায় তুলছে। বাট এখানে কি হচ্ছে, ওইটা নেগেটিভ হয়ে গেছে, আমার ভিতরের কালারটা হয়ে গেছে ডার্ক কালার আর বাইরের আউটসাইডটা আমরা দেখতে পাচ্ছি। তো এটাকে ফিক্স করার জন্য আমাদেরকে এই হর্নেটটাকে সিলেক্ট করতে হবে। এই হর্নেটটার আমরা নর্মালি কি করব, এটাকে নর্মালি কপি করে কন্ট্রোল সি দিয়ে কন্ট্রোল বি দিব, কপি পেস্ট ইন ব্যাক দিলে কি হবে, এটাকে জাস্ট আমরা মার্জ ইউনাইট করে দিলাম, এরকম হয়ে গেছে। কি হচ্ছে না হচ্ছে এটা এখন জানার দরকার নেই, আমরা জাস্ট কাট করে নেব। নিয়ে এই যে কালারটা আছে, এই যে অরিজিনাল যে হর্নেটটা আছে আমাদের, এটাকে আমরা ব্ল্যাক করে দেব। ব্ল্যাক করে দেওয়ার পর আমরা এখান থেকে কন্ট্রোল বি দেব। তাহলে দেখেন কন্ট্রোল বি দিলে কি হচ্ছে, এটা কিন্তু আমার হর্নেটটার ব্যাকগ্রাউন্ডে পেস্ট হয়ে গেছে। অবশ্য একটু সমস্যা আছে এখান থেকে, সেটা দেখাচ্ছি আমি। আচ্ছা, আমরা এখান থেকে নর্মালি মুছে দিই আগে, দিয়ে আমরা একটা অফসেট পাথ করি। অফসেট পাথটা করব খুবই ছোট সাইজে, একদম ওয়ান বা টু পিক্সেল দিয়ে এটাকে ইউনাইট করে আগে এটাকে একটা কপি করে রাখবো। কপি করে মার্জ ইউনাইট করে এটাকে, আচ্ছা এটাকে কাট করে এটাকে সিলেক্ট করে এর ব্যাকগ্রাউন্ডে পেস্ট করে দিই, দিয়ে এটাকে আমি হোয়াইট করে দিই। তাহলে দেখেন এটা হচ্ছে মূলত, অর্থাৎ আমার এই যে এখান থেকে একটা অফসেট পাথ তৈরি হয়েছে। তো এখন আমার এই অফসেট পাথের মধ্যে একটু সমস্যা হচ্ছে এই জায়গাটাতে, এখান থেকে এটা ফিল হয়ে গেছে। তো এটা ফিক্স করার জন্য আমি আবারও একবার এই কালো শেপটা সিলেক্ট করে একটা অফসেট পাথ করব, ইউনাইট করব। তাহলে এই শেপটা এরকম হয়ে গেছে, এটাকে কাট করলাম। কাট করে এই যে হোয়াইট শেপটা আছে এর উপরে যদি আমরা কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করি তাহলে এরকম দেখা যাচ্ছে। সাপোজ আমি এটাকে করে দিচ্ছি গ্রিন বা ব্লু, দেখতে সুবিধা হবে। তাহলে আমি এই ব্লু কালারটা এবং হোয়াইট কালারটা একবারে সিলেক্ট করব, করে শিফট এম দিয়ে বা শেপ বিল্ডার টুলের মাধ্যমে এই অংশটাকে মুছে দেব।
তাহলে দেখেন ওই ফিলটা কিন্তু এখন আর নাই। তাহলে আমি এই ব্লু কালারটাকে এখন মুছে দিতে পারি, কোনো সমস্যা নেই, এরকম দেখা যাচ্ছে। তো সেই ক্ষেত্রে কি হচ্ছে দেখেন, আমি যদি এখন এটাকে প্রিন্ট করি কোনো ডার্ক কালার ফ্যাব্রিকের উপরে, তাহলে কিন্তু এটা দেখতে এরকম হবে, অর্থাৎ খুবই সুন্দর দেখা যাবে। কিন্তু সমস্যা আরেকটা থেকে গেছে, সেটা হচ্ছে দেখেন এইখানে শুধুমাত্র ব্ল্যাক কালার, এইখানে শুধুমাত্র হোয়াইট কালার থাকার কথা, বাট এখানে একটা ব্ল্যাক কালারও আছে। তো সেইটার জন্য আমরা কি করব, আমরা এই কালো কালারটাকে কাট করব, সরি এখান থেকে না, এখান থেকে আমরা এখান থেকে দেখতে পারবো যে কি সিলেক্ট হচ্ছে। কালো কালারটাকে কাট করলাম, করে এই হোয়াইটটাকে সিলেক্ট করে হোয়াইটটা ট্রান্সপারেন্সি ওপেন করব, করে এইখানে আমি কালোটাকে কন্ট্রোল এফ দিয়ে পেস্ট করে দেব। আমার কাজ শেষ। তাহলে দেখেন এখন আমার ডিজাইনের মধ্যে কোনো ব্ল্যাক নাই, অর্থাৎ আমি যখন লাইট কোনো কালারের উপর শার্টের উপর প্রিন্ট করব তখন আমি এটাকে ব্ল্যাক দিয়ে প্রিন্ট করতে পারবো, যখন কোনো ডার্ক কালারের উপর প্রিন্ট করব তখন আমি হোয়াইট দিয়ে প্রিন্ট করতে পারবো। তো এটা হচ্ছে নর্মালি ডিজাইন প্রিন্ট করার নিয়ম। তাহলে এটা হচ্ছে আমরা যখন কোনো ডিজাইনের উপর কাজ করব, যখন কোনো ক্লায়েন্টের প্রজেক্টে কাজ করব, আমরা এইভাবে কিন্তু কাজ করতে পারি। তো নর্মালি এটা টি শার্ট ডিজাইন হচ্ছে না লোগো ডিজাইন হচ্ছে না কি ডিজাইন হচ্ছে এটা ম্যাটার না, ম্যাটার যেটা সেটা হচ্ছে যে আপনি যদি টুলসের কাজগুলো সবগুলো ঠিক মতো জানেন বা মোটামুটি আপনার টুলসের কাজে যত বেশি দক্ষতা থাকবে আপনি যে কোনো ডিজাইন কিন্তু অত সুন্দরভাবে করতে পারবেন। তো এটা হচ্ছে নর্মালি আমি কোনো রকম এক্স মানে কোনো রকম স্কেচ করা ছাড়া এই ডিজাইনটা আমি করছি, যে আমি এখানে এটা দিচ্ছি, এটা দিয়ে দিয়ে দেখতেছি কেমন লাগতেছে, এটাকে এখানে দিলাম। বাট আপনি যদি একটা স্কেচ করে নেন তাহলে ডিজাইনটা অলরেডি আপনার মাথার মধ্যে চলে আসবে, তখন আপনার ডিজাইন প্রসেসটাও কিন্তু আরও অনেক বেশি সহজ হয়ে যাবে। তো আশা করি বুঝতে পারছেন। এই ধরনের ডিজাইন আমরা আরও কিছু করব, তাহলে আরও বেশি আপনাদের প্রজেক্ট সম্পর্কে আইডিয়া ক্লিয়ার হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।